তো সেই ক্ষেত্রে আপনারা যদি একটু মোবাইল কোর্ট করতেন, যেমন স্যার এই যে গাঁজা সেবন করে, তারপরে স্যার এই ইয়াবা সেবন করে, এই জাতীয় যে অফেন্সগুলো, ইভটিজিং করে, যেমন স্যার যদি আইন প্রয়োগ করা হয় তাহলে কি
উনি আসলে এটা কন্ট্রোল করতে পারছে না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার মনে হচ্ছে এরকম হচ্ছে উনি হয়তো বা, এটা আমি যতটুকু বুঝছি আর কি, যে উনি এই জিনিসটা ওনার আন্ডারে যারা আছে তারা হয়তো বা মানে উনি কন্ট্রোল করতে পারছে না। করছি আসলে বিষয়টার কথা আমি ক্লিয়ার কিনা আমার জানা নাই। তো আমার মনে হয় যে পর্যায়ে গেছে সেটা মানে উনার দ্বারা সম্ভব না এটা কন্ট্রোল করা।
ভ্যাকসিনগুলো নিয়েছিলাম, বিশেষ করে থার্ড ডোজ যারা নিয়েছিলেন, তিনটা ডোজ যারা নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে এই ভেরিয়েন্টটা খুব একটা কার্যকরী না। তো যদি কারো ভ্যাকসিনেশন ইনকমপ্লিট থাকে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
সভাপতি, উপজেলা প্রেস ক্লাব। তাদের শিক্ষা জীবন থমকে যেতে পারে এবং ভবিষ্যতে যারা তরুণ সমাজ আছে, আমরা পারিবারিকভাবে যদি বাবা মা থেকে শুরু করে আমাদের বিদ্যালয়ের যারা সম্মানিত শিক্ষক মণ্ডলী আছেন, কলেজের যারা সম্মানিত শিক্ষক মণ্ডলী আছেন, তারা যদি বলেছিলেন এবং আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে যেহেতু যারা যুব সমাজ, তাদেরকে আইনের আওতায় এনে সবসময় সচেতন করা সম্ভব হয় না বা ভয়ভীতি দেখিয়ে ছাত্র প্রতিনিধিদের মধ্যে থেকে বলেছিলেন জনাব এম এ কাছে যে তথ্য আছে, এপ্রিল এবং মে মাসে আছে যে
তাদেরকে পরিস্থিতি ভালো আছে। ধন্যবাদ।